সোয়াদ কোথায় নিয়ে আসলা খিলগাঁওতে? হ্যাঁ, এটা কি জিনিস?
ভাই 3 লেয়ারের মকটেল, চিন্তা করছস
আমি তো ভাবছিলাম ককটেল, এটা হচ্ছে মকটেল। ভাই আজকে আমরা কোথায় আসছি জানেন? আজকে আমরা চলে আসছি খিলগাঁও তালতলাতে ডব্লিউবি কিচেনে। এই রেস্টুরেন্টটা ভাই মাল্টি কিউজিন রেস্টুরেন্ট, এত সুন্দর, সোয়াদের তো মাথা নষ্ট হয়ে গেছে দেখা।
ভাই? আমরা যে কি কি খাওয়ান অর্ডার দিছি, চল চল দেখি।
দেখতেছি, দাঁড়াও। এটা কোথায় জানেন? এটা হচ্ছে রাস্তার উপরে স্মোকিং জোন। আপনারা কিন্তু সন্ধ্যার পরে এখানে আড্ডা দিতে পারবেন এবং সোয়াদের মতো স্মোক করতে পারবেন।
হ্যাঁ বেটা, আমি কি স্মোক করি নাকি?
তারপরে হ্যাঁ করো, কিন্তু আমি কিন্তু এটা প্রমোট করতেছি না, ভুল বুঝছেন না আবার।
না না, হয় বেটা, উল্টা উল্টা কথা কইবি না।
চলেন ভিতরে যাই, আসল জিনিস, ও সরি পুল, হ্যাঁ আসল জিনিসই তো এখন আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে।
পুল করতে হয় শালা।
অনেক সুন্দর প্রিমিয়াম একটা রেস্টুরেন্টে আজকে আমরা চলে এসেছি এবং প্রিমিয়াম প্রিমিয়াম সব খাবার, ঠিক আছে? কি নাই, পিৎজা আছে, বার্গার আছে, বিরিয়ানি আছে, তারপরে হচ্ছে পর্ন টেম্পুরা আছে, ঠিক আছে?
এই যে আরেকটা, এটা কিন্তু আমার লাগে ভাই, পিঙ্ক কালার, আমার আবার পিঙ্ক পছন্দ।
100 100
এই যে এই জিনিসটা দেখছস, কঠিন,
কঠিন অবস্থা ভাই। আর রেস্টুরেন্টটা ভাই একটু অদ্ভুতরে, ঠিক আছে, একটু অদ্ভুতরে, তারপরে
অদ্ভুত রে না, এটারে বল যে ইউনিক।
ইউনিকনেস, হ্যাঁ অবশ্যই ইউনিক তো অবশ্যই, এই জন্যই তো বললাম একটু অদ্ভুতরে। আমি ঢুকার পরে একটু চক্কর খাইছি আর কি, মানে প্রতিটা পার্টে পার্টে সবকিছু ভাগ করা আর কি।
হুম হুম মানে ধরেন আপনারা এই সাইডে বসলে অন্যদের দেখতে পারবেন না, কারণ ওই জায়গা দিয়ে আরেকটা রুম আছে, আবার ওখান দিয়ে আরেকটা রুম, এরকম।
হ্যাঁ এই যে একটু বসলাম এখানে, দেখতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, এটা সুবিধা কি জানেন বলেন তো? সুবিধাটা হচ্ছে আপনারা ধরেন ফ্যামিলি নিয়ে আসলেন, আপনাদের জন্য সেপারেটেড জায়গা, আপনারা ধরেন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসলেন, তাদের জন্য সেপারেটেড জায়গা, এবং তারপর একটা সোয়াদ বলবে, বলো
আপনি যদি একটু মেয়েটে নিয়ে আসেন আর কি, তাহলে ওই জায়গায় আলাদা বসতে পারবেন।
মানে কাপল আর কি, হ্যাঁ কাপল আর কি, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, কিন্তু কাপড় জোন নাই, ওইটা আবার ভাববেন না।
না কাপল জোন না, কিন্তু আপনারা মানে সেপারেটেড ওয়েতে বসতে পারবেন আর কি, প্রাইভেটলি সময় কাটাইতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে আমাদের স্টার্টার প্রন টেম্পুরা।
আরে রে, চিংড়ি বাইরে হয়ে গেছে।
চিংড়িটা খাওয়া নাকি সোয়াদ? হ্যাঁ বড় বড় চিংড়ি কিন্তু আছে এখানে, বিসমিল্লাহ। হুম হুম অন্যরকম তো, একটু না ঝাল ঝাল, একটু লবণ লবণ, ওভার কোটিংটা খুবই সুন্দর।
কি ঝাল ঝাল নাকি?
তারপরে আছে হচ্ছে বড় একটা ফ্যামিলি সাইজ পিৎজা।
এই পিজাটা একটু উড়াতো দেখি কি পিনিকটা আছে এটার মধ্যে। আহ, সেই লাগতেছে ভাই, অনেক ভারী।
পিৎজা একটু ভারী কিন্তু বড়, এবং ক্রাস্টটা দেখো কত সুন্দর।
মাল মশলা কি আছে রে দেখি? চিকেন সসেজ,
সসেজ কিন্তু কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে চিকেন আছে উপরে, তারপরে পেপারনি আছে, অলিভ আছে, পেঁয়াজ আছে, মানে একদম কোয়ালিটিফুল পিৎজা আর কি। আর দুইটা আমাদের কিন্তু সুন্দর সুন্দর মেয়োনেজ দেওয়া হয়েছে এখানে। আর এটা তো আমার জিনিস। আর সোয়াদের পছন্দের বার্গার আছে, বিফ বার্গার এবং দুই লেয়ারের বার্গার, হ্যাঁ ডাবল প্যাটি, ভিতরে হচ্ছে চিজও আছে, পেপারনিও আছে, এবং সসটা দেওয়ার সুন্দর একটা ইউনিক ভাবে তারা সসটা কিন্তু দিয়েছে এখানে, দেখছো এবার একটু গোল করে।
বার্গারটা ডাবল প্যাটি কিন্তু।
আর এইটা হচ্ছে দেখেন মাল্টি কুইজিন রেস্টুরেন্ট যে বললাম, কেন বললাম, এখানে কিন্তু আপনারা বিরিয়ানিও খেতে পারতেছেন, মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি। বিরিয়ানির ভিতরে কিন্তু অনেক সুন্দর ধরনের মাল মশলা কিন্তু আছে, উপরে দেওয়া না বাদাম আছে, কতটা প্রিমিয়াম লুক।
এই বিরিয়ানিটা ঢাল প্লেটে খাইতে হবে এটা
হ্যাঁ ভাই এটা প্লেট দেন না ভাই, কেমনে খাবো, প্লেট দেন তাড়াতাড়ি,
ভাই, এমনি তো খাওয়া যাবো না।
ধমক না দিলে কাজ হয় না।
<laughs>
ভাই আমি তো এটার প্রেমে পড়ে গেছি। যেই ভাই বানাই দিছে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই এই নীল লালের থেকে কিন্তু এই পিঙ্ক কালারটা বেশি সুন্দর, কারণ পিঙ্ক জিনিসই সুন্দর।
পিঙ্ক কালারটা একটু স্ট্রবেরি ফ্লেভার হবে আমার কাছে মনে হচ্ছে। না না পুরাটা ঢালা যাবো না, সোয়াদ পুরাটা ঢালাই হবে।
এটা পুরাটা ডাইল না, পুরাটা না দিলে
দেখো এখানে কিন্তু ডিম আছে, তারপরে হচ্ছে এত ডেকোরেশনের কি দরকার, এখানে আরেকটা ডিম আছে, কাজু বাদাম আছে।
কাজু বাদামও দিয়ে দিছে, মানে একটা ডিম কাইটা দিছে,
হ্যাঁ, আবার এই জায়গায় এটা কি বলে, এটা গাজর বলে
গাজর। কি ডেকোরেশন ডাইনে করছে,
ডেকোরেশন। এই যে এইবার হচ্ছে এই যে মাংসের পিসটা কত বড় দেখো,
সেরা সেরা
এই যে কত বড় মাংসের পিস, খাসির পিস।
অস্থির।
এবং এই যে একদম হায়দ্রাবাদি বিরিয়ানি না, দেখেন বাসমতি চালের তো, দেখে একটা লুকটাই কিন্তু অন্যরকম।
আবার লেবু দিয়ে দিছে আলাদা, মানে লেবু চাইপা খাইতে সেই হইব।
লেবু দিয়ে দিচ্ছে আলাদা, লেবু চেপে আপনারা কিন্তু খেতে পারবেন। তবে এইটা ওনারা বলতেছে 1:1, কিন্তু এটা জীবনে 1:1 না, এটা 1:2 ইজিলি খাওয়া যাবে।
আর একটু কম খাতো গুলো তিনজন খায় না।
তিনজন খাওয়া যাবে। আচ্ছা আমি একটু পিজাটা একটা স্লাইস খাওয়া উচিত আমার স্বাদ, না আগে বিরিয়ানি।
আগে বিরিয়ানি নিয়েছি, বিরিয়ানি
এই যে বিসমিল্লাহ। ওই যে ইয়াটার মতো আমরা ইন্ডিয়াতে চেন্নাইতে কলকাতায় যে মুরগির বিরিয়ানিগুলা খাই বাসমতি চালের, ঠিক সেম সেরকম, মানে সেই স্পাইসি আছে, মানে ইন্ডিয়ান স্পাইসিতে ভরপুর। পেরে না কে দেখেন স্লাইসটা কত বড়।
অনেক বড় পিজা ভাই,
আপনারা ভিডিওতে কতটুকু বুঝতেছেন আমি জানি না, আপনি দেখেন মানে স্লাইসটা অনেক বড়।
বিশাল বিশাল।
এখানে স্লাইস আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8টা। তো 8টাতে আপনারা ইজিলি কিন্তু এটা চারজন খেতে পারতেছেন। সোয়াদ কাহিনী হচ্ছে এখানে নাকি ভিতরে অনেকগুলো লেয়ার আছে, দেখছো
এই ভিতরে নাকি আবার সসের আলাদা লেয়ার,
এই যে আলাদা লেয়ার, এই দেখো, এটা পোস্টমর্টেম না করলে তো আপনি বুঝবেন না। এই দেখেন,
সেই সেই মনে হচ্ছে ব্র্যান্ডের পিজা।
ওফ 100 100।
পরে আরেকটা লেয়ার আছে।
উপরে আরো একটা আছে, কই এদিকে আসেন, কই দেখি দেন, আসেন না, এ কোথায় কোথায়?
চিজের পরে আরেকটা লেয়ার আছে। আপনি ব্রেডটা করেন স্যার, আপনি পাবেন। একটা লেয়ার গেল, ভিতরে আরেকটা লেয়ার আছে এটার পরে।
এটার পরে ও
হ্যাঁ, এটা অপারেশন করতে হবে। অপারেশন করার পরে
কই কই
হো চল এদিকে এদিকে দেখো, এদিকে দেখো।
আপনি অ্যাকচুয়ালি অরিজিনাল সস, আমাদের স্পেশাল শেফ স্পেশাল সসটা পাবেন।
ওরে রে ভাই, তিন লেয়ার দিছে,
ও তে মাল তো আসল মাল তো তাহলে এইখানে, ঠিক আছে। হ্যাঁ অস্থির। মানে এই পিজাটা WB kitchen কিন্তু একসময় একটা ব্র্যান্ড হয়ে যাবে ভাই, তারা যদি খাবারের এই কোয়ালিটি ধরে রাখতে পারে। হ্যাঁ, কারণ 3 লেয়ারের পিজা আমি সত্যি কথা বিশ্বাস করেন কোথাও দেখিনি, কোথাওই দেখি নাই।
কোথাও দেখিনি।
এই হচ্ছে অবস্থা, সব তো খাওয়া সম্ভব না এখন, তো বিদায় নিচ্ছি। আর রেস্টুরেন্টের ইন্টেরিয়রের কথা বারবার বলতে হচ্ছে, যেরকম কোয়ালিটিফুল খাবার সেরকম কিন্তু ইন্টেরিয়র। আর আপনারা খাবারের মান দেখে তো বুঝতেছেন ভাই, তাই না? আপনারা তো আর আমাদের মতো বোধাই না।
প্রিমিয়াম প্রিমিয়াম ভাই।
এই হচ্ছে অবস্থা। এই যে বার্গার আছে, সোয়াদ খাবে।
এই বেটা ভিডিওতে গালাগালি করছ কেন?
আমাদেরকে বলছি যে আপনারা তো আর আমাদের মতো সোয়াদের মতো বোধাই না, এটা বলছি।
তাহলে।
ঠিক আছে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।